এই যে আপু, এই যে আপনার প্যান্ট।
দেখ
প্যান্টটা অনেক সফট, পরে অনেক আরাম পাবেন। এই, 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 এই।
ভাই একটা প্যান্ট দেখান। ভাই একটা প্যান্ট দেখান না।
দাঁড়ান, এই নেন, যেটা ভাল লাগে দেখেন। যত সব খেলার সময় ডিস্টার্ব।
প্যান্টের কালারটা তো সুন্দর আছে, এটাই নেই। ভাই এটার দাম কত?
সাতশো।
আচ্ছা না, দামটা বেশি হয়ে যায়। না ভাই থাক।
কি হলো ভাই, নেবেন না?
না মানে ভাই দাম বেশি।
এই মিয়া, নেবেন না তাহলে ব্র্যান্ডের জিনিস নামাইছেন কে? জানেন না এটা ব্র্যান্ডের দোকান? যত সব ফাউল মিয়া, সকাল সকাল মুডটা নষ্ট করে দিয়েছেন। যান, আয়সা খেলাটাই নষ্ট করে দিছে।
ভাইয়া, লেডিস জিন্স প্যান্ট হবে?
হবে তো, কার জন্য?
আমার জন্য একটা ভালো প্যান্ট দেখান।
আচ্ছা আপু দিচ্ছি। এই যে আপু, এই যে আপনার প্যান্ট।
দেখ
প্যান্টটা অনেক সফট, পরে অনেক আরাম পাবেন।
প্যান্ট নিবো না, লুচ্চা বেটা।
কি হলো আপু, নেবেন না? ইস সেই।
কি লাগবে ভাই? ভাই একটা প্যান্ট দেখান তো। আচ্ছা
দাঁড়াও আমি দেখাইতেছি। ভাই কোমর কত?
ভাই তিরিশ।
এই যে নেন, দেখেন এগুলো ভালো হবে।
দেখেন ভাই, এগুলো নতুন আসছে।
এটা ঠিক আছে ভাই, এটা পছন্দ হয়েছে। এটার দাম কত?
এটা পছন্দ হয়েছে ভাই? এটা সাতশো টাকা রাখুন যাবো।
সাতশো।
কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
দামটা বেশি হয়ে যায়।
আচ্ছা আপনি কত দিবেন কোন?
না মানে ভাই পাঁচশো টাকা রাখা যায় না?
পাঁচশো টাকা তো ভাই এই মাল দেওয়ান যায় না। আচ্ছা একটা কাজ করেন, আর পঞ্চাশ টাকা দেন, তাতে আপনি ঠকবেন না, আমার পঞ্চাশ টাকা লাভ হইব।
আচ্ছা ভাই দিতেছি, এ নেন ভাই।
মিনাল টাকাটা ক্যাশে রাখো, আর একটা ব্যাগ দাও। এই নেন ভাই, আবার আসবেন।
ওকে ভাই আসি।
কি লাগবে আপু?
আচ্ছা ভাইয়া, আমাকে কিছু লেডিস প্যান্ট আর লেডিস কিছু টি শার্ট দেখান তো।
আচ্ছা আপু দেখাই যাচ্ছি, এই নেন দেখেন।
আচ্ছা ভাইয়া, আমাকে আরো ভালো কিছু লেডিস টি শার্ট দেখান তো।
এই নেন আপু, এই টি শার্ট গুলো নতুন আসছে।
না ভাইয়া, কালারটা ভালো লাগতেছে না, অন্য কিছু দেখান।
কি হয়েছে মিনাল, বিরক্ত হচ্ছ কেন? কাস্টমার তো ঘরের লোক কি, যা যা চাই দেখাও, দশটা চাইলে দশটা দেখাইবা।
আচ্ছা যাইতাছি।
দেখেন আপু কি লাগে দেখেন।
আচ্ছা ভাইয়া।
দেখেন আপু, এই টি শার্ট গুলো নতুন আর অনেক ভালো।
আচ্ছা ভাইয়া, এই প্যান্টটা আর টি শার্টটা প্যাক করে দেন। কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা না? আচ্ছা দিচ্ছি।
কি রে, মুন্নার দোকানে তো ভালোই আছে কিনা হচ্ছে। যাই দেখি আমার দোকানের কি অবস্থা।
ঠিক আছে আপু, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি।
দেখছো মিনাল, তুমি যে বিরক্ত হইলা, রাগ করলে মালটা বেচতে পারতা?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, কাস্টমারের সঙ্গে বিরক্ত হওয়া যাবে না।
এই তো বুঝছো। আচ্ছা কাজ করো।
ঠিক আছে ভাই। আপু কিছু লাগবে আসেন।
দেখি দোকানের খাতাটা দেখি।
এই নেন ভাই।
যাক মাশাল্লাহ, মাল যা উঠাইছিলাম প্রায় শেষ। এবারের ঈদটা আলহামদুলিল্লাহ ভালোই কাটাইতে পারবো, তোমাদের বেতনা দিয়েও দিতে পারবো, কুরবানিটাও দিতে পারবো। তো ঠিক আছে, তুমি কাস্টমার দেখো, আমি একটু চা খেয়ে আসি।
ঠিক আছে ভাই।
এ আপা কি লাগবো, এদিকে আসেন।
হ্যাঁ খাতাটা দে দেই।
এই নেন ভাই খাতা। এ আপা ভালো ভালো কালেকশন আছে। এ ভাই
এই সকাল থেকে কি বাসে কিনা করছস? কিছুই তো করস নাই।
ভাই লোকজন না এলে আমি কি করবো?
তুই যেমনে যেমনে কইছিস এমনি এমনি সব ব্র্যান্ডের মাল উঠাই দিছি, দোকানটা মতো ডেকোরেশন করে দিছি। আর ঈদের সময় ব্যবসা নাই। আর ওদিক দেখছিস অন্য দোকানে ওই টুকাই টুকাই সব মাল নিয়ে আয় বিক্রি করে ছাপা করে ফেলে। এরকম যদি হয় আমি তোকে বেতন দিব কেমনে আর দোকান ভাড়া দিব কেমনে, আর আমি চলুম কেমনে?
বস কাস্টমার না এলে আমি কি করবো কোন?
তোকে যা মন চায় তাই কর, এরকম যদি চলে আমার দোকান ছেড়ে দেওয়া লাগবে। দুই একটা কাস্টমার টাকা বেচা বিক্রি কর। সারাদিন বসে বসে কি করে আল্লাহ জানে।
খালি জারি মারে। যাই গেম খেলি।
হ্যাঁ চা খাইতেছি। কি ব্যাপার, মন খারাপ কেন?
আরে ভাই এত টাকা তো দোকান ডেকোরেশন করালাম, লাখ লাখ টাকার মাল তুললাম, অথচ আমার দোকানে বেচা বিক্রি নাই। আর এদিকে আপনার দোকানে বেচা বিক্রি আছে, মুন্না কোত্থেকে টুকা টুকা আনে ভালোই বেচা কিনা করতেছে। আর ঈদের সময় ভাই আমার দোকানে বেচা বিক্রি নেই।
একটা কথা বলি, কিছু মনে করেন না, কথাটা আগেই বলতে চেয়েছিলাম কিন্তু কিছু মনে করবেন বলে বলি নাই। তো শুধু ডেকোরেশন ভালো করলেই আর লাখ লাখ টাকার মাল তুললেই দোকান ভালো চলে না। মাঝে মধ্যে মালিকেরও দোকানে একটু বসতে হয়। আপনার সেলসম্যানকে বলবেন তো ভালো ব্যবহার করতে, দেখবেন এমনি আপনার দোকানে সেল বেড়ে গেছে। বর্তমান সময় টাকা পয়সার দিকে কাস্টমার তাকায় না, কাস্টমার দোকানদারের একটু ভালো ব্যবহার আশা করে। ভাই আপনি যে মুন্নার দোকানের কথা বলতেছেন, মুন্না প্রতিদিন ওর কর্মচারীকে সময় দেয়, আর আপনি সপ্তাহে মাত্র একদিন আসেন, হিসাব নিয়েই চলে যান। আপনার দোকানের সেল ভালো হবে না তো। মালিক হয়ে মাঝে মধ্যে কর্মচারীকে সময় দিতে হয়, আপনি তো সেটা দেন না।
হ্যাঁ ভাই আপনি তো ঠিকই কইছেন, আমি তো এরকম ভাবে দেখি নাই। আমার কর্মচারীটা আসলে মাথায় উঠে গেছে। এখন থেকে আমার নিজের দোকান আমি নিজেই বসবো, নিজেই বেচা কিনা করবো। ভাই থাকেন, আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
শুধু লাখ টাকাতে ডেকোরেশন করলেই হয় না, মাঝে মধ্যে দোকানের মালিককে দোকানে বসতে হয় এবং কাস্টমার সাথে ভালো ব্যবহার করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।